প্রিয় ছাত্রছাত্রীরা, welcome to our channel Students Mind. Students মাইন্ডে তোমাদের সকলকে স্বাগত। আমি তোমাদের প্রিয় গৌরব দা। অনেকদিন পর এই স্টুডেন্টস মাইন্ড চ্যানেলে এলাম এবং তোমাদেরকে দেখতে এলাম যে তোমরা কেমন আছো। আশা করি সকলেই ভালো আছো। এবং তোমরা কি মাধ্যমিকের টেনশনে, মাধ্যমিকের সামনে এক্সাম, এই টেনশনে কি তোমরা কি খুব ডিপ্রেসড হয়ে পড়েছো বা তোমাদের খুব কি টেনশন ফিল হচ্ছে? তাহলে তোমাদের কিছুটা রিল্যাক্স দেওয়ার জন্য বা সায়েন্স গ্রুপটা কিভাবে তোমাদের অঙ্কে কিভাবে ভয় বা ভীতি এগুলো দূর করবে সেটার জন্য আজকে আমার এই ভিডিও, ঠিক আছে? এই ভিডিওর মধ্যে কি থাকতে পারে, এই ভিডিওটা তোমাদের হচ্ছে কি সাজেশন ভিডিও, এবং শুধু সাজেশন ভিডিও নয়, এটা হচ্ছে one in two video. One in two video কিসের জন্য, যে এখানে হচ্ছে কি তুমি কি পাবে, কমপ্লিট রিভিশন পাবে, আর কি হচ্ছে আর সাথে সাথে হচ্ছে কি কি সাজেশনও পাবে, ঠিক আছে? এবং হচ্ছে কি এই সাজেশন এবং কমপ্লিট রিভিশন, এছাড়াও এটার মধ্যে কি আছে প্রিভিয়াস ইয়ারের যে কোয়েশ্চেনগুলো সেগুলোকেও ইনক্লুড করেছি। তাই এটা একটা কমপ্লিট ভিডিও, ঠিক আছে? এই ভিডিওর মধ্যেই আমরা কিন্তু টোটাল রিভিশনটা করবো। তো চলো বেশি কথা না বলে, তোমাদের যেহেতু সময় খুবই কম, মাধ্যমিকের এক্সাম একদমই খুব আসন্ন, আর মাত্র এক সপ্তাহ হয়তো সময় আছে, তো শুরু করা যাক। চলো, এর আগে শুরু করার আগে আমি কিছু কথা বলে নিতে চাই যে এখানে তোমাদের মাধ্যমিক যে সাজেশন আছে এবং তোমাদের এখানে দেখতে পাচ্ছ লেখা আছে হান্ড্রেড পার্সেন্ট কমন। তো আমাদের তো ম্যাথে বা আমাদের যে সায়েন্সে তার কিন্তু সাজেশন কিন্তু হয় না, ঠিক আছে? তো এক্ষেত্রে আমি হান্ড্রেড পার্সেন্ট সাজেশন বা কীভাবে লিখেছি, কারণ আমি এখানে সমস্তটা প্রায় কভার করার চেষ্টা করেছি এবং যতগুলো ইম্পর্টেন্ট কোয়েশ্চেন মানে যা তা নয়, যে কোনো কোয়েশ্চেন আমি এখানে ইনক্লুড করিনি, কিছু কিছু মানে ইম্পর্টেন্ট কোয়েশ্চেনগুলোকেই আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। হান্ড্রেড পার্সেন্ট কমন এখানে না হলেও এখানে কিন্তু নাইনটি পার্সেন্ট বা কাছাকাছি কিন্তু কমন আসতে পারে, এটা তো পরেই বোঝা যাবে। তো চলো আজকে আমরা এই ইম্পর্টেন্ট কোয়েশ্চেনের সিরিজগুলো তোমরা দেখতে থাকো যে কী কী হয়। তো চলো ফার্স্ট কোয়েশ্চেন আমাদের যেটা আছে সেটা কি, যে এ ও বি এর মূলধনের অনুপাত, এ ও বি এর মূলধনের অনুপাত কি আছে যে two is to three, two two by three is to one by five. তাহলে কি বলেছে দেখো, এ ও বি এর মূলধনের অনুপাতটা কি বলে দিয়েছে তোমাদেরকে, মূলধনের অনুপাতটা তোমাদের বলে দিয়েছে, মূলধনের অনুপাত কত বলে দিয়েছে, মূলধনের অনুপাত বলে দিয়েছে তোমাদের two by three is to one by five. তাহলে এর আমাদের কি জানতে চাইছে, এর লভ্যাংশের অনুপাতটা, এর লভ্যাংশের অনুপাতটা কিরকম হবে, এ যা যেটা মূলধনের অনুপাত সেটাই লভ্যাংশের অনুপাত। তাহলে এটাকে আমরা সিম্পলিফাই করে দিই। এবার বলবে যে দাদা এরকম তো আছে, এটা কি করবো, এটাকে কিছুই না, এরকম এছাড়া অনেক মেথড আছে, লসাগু করে তুমি এর গুণ করে এরকম করে বের করতে পারো, সেগুলো একটা আলাদা মেথড, কিন্তু আমি সবথেকে শর্ট মেথডটা বলবো কারণ এখানে তোমাদের সময় বাঁচাতে হবে। তো এখানে কি করবে, এটার সাথে ক্রস মাল্টিপ্লিকেশন করে দেবে, আর জাস্ট আর কিছুই করবে না। তাহলে পাঁচ দুগুণে দশ is to three উত্তর হয়ে গেল, ঠিক আছে, ফার্স্ট কোয়েশ্চেন। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে কি, সুদের পর্ব যদি এক বছর হয় তাহলে নির্দিষ্ট টাকার প্রথম বছরের সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের কি হবে, এটা এটা সমান হবে, কারণ এক বছর যদি সুদের পর্ব যদি এক বছর হয় আর এক প্রথম বছরে ফার্স্ট বছরে যে ইন্টারেস্টটা হয় সেটা সরল সুদ আর চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে সমান। নেক্সট যে কোয়েশ্চেনটা আছে দেখো, যে ব্যক্তি টাকা ধার দেন তাকে কি বলে, যে ব্যক্তি টাকা ধার দেন তাকে বলা হয় উত্তম অন্ন। এবং এর সাথে আরেকটা কোয়েশ্চেন মনে রাখবে যে যে ব্যক্তি টাকা ধার নেন তাকে কিন্তু অধম অন্ন বলা হয়। যাই হোক, এরপরে যেটা বলা আছে যে লভ্যাংশ স্থির থাকলে মূলধনের সঙ্গে সময়ের সম্পর্ক কি, ঠিক আছে? লভ্যাংশ যদি স্থির থাকে তাহলে মূলধনের সঙ্গে সময়ের সম্পর্ক কি? এখানে হচ্ছে গিয়ে দেখো লভ্যাংশ কোনটা, আমাদের লভ্যাংশ হচ্ছে কি আই, হ্যাঁ লভ্যাংশ হচ্ছে কি I, I equals to আমরা জানি P R T by hundred. তো সুতরাং আমরা জানছি যে যদি এখানে লভ্যাংশটা যদি ফিক্সড হয়ে যায় তাহলে আমাদের হয়ে যাচ্ছে P varies one by T হয়ে যাবে, ঠিক আছে? অর্থাৎ কি হবে যে ব্যস্তানুপাতিক সম্পর্ক হবে, মূলধন সময়ের সঙ্গে কি সম্পর্ক হবে, ব্যস্তানুপাতিক। কারণ কি আমাদের কি আছে যে ওই যদি একই লভ্যাংশ পেতে হয় এবং তাহলে আমাকে কি করতে হবে, একই একই যদি লভ্যাংশ পেতে হয় তাহলে সময়টা আমাকে ইনক্রিজ করতে হবে। যদি মূলধন কম থাকে তাহলে সময়টা ইনক্রিজ করতে হবে, আর যদি মূলধন যদি কম থাকে আর ওই লভ্যাংশটা যদি পেতে হয় তাহলে কি করতে হবে, আমাকে সময়টা কিন্তু আমাকে বাড়াতে হবে। তাই এদের মধ্যে কি আছে, মূলধন আর এই লভ্যাংশের মধ্যে, মূলধন আর হচ্ছে সময়ের সঙ্গে যে সম্পর্কটা হচ্ছে এটা হচ্ছে গিয়ে ব্যস্তানুপাতিক। কখন? যখন হচ্ছে লভ্যাংশ কিন্তু স্থির, ঠিক আছে? এটা হচ্ছে সেকেন্ড কোয়েশ্চেন। নেক্সট যে কোয়েশ্চেনটা আছে দেখো, ব্যাংকে টাকা জমা রাখলে ব্যাংক হবে ড্যাশ। এ দেখো এই কোয়েশ্চেনটার উত্তর কিন্তু আমি একটু আগেই বলে দিয়েছি যে ব্যাংকে টাকা জমা রাখলে অর্থাৎ ব্যাংক হচ্ছে কি, ব্যাংকে তুমি টাকা দিচ্ছ, হ্যাঁ, তাহলে ব্যাংক হবে এখানে অধমান্য হবে, ঠিক আছে। নেক্সট তারপরে আমরা চলে আসি, এটা হচ্ছে নেক্সট কোয়েশ্চেন কি আছে, সুদের হার ও সময় অপরিবর্তিত থাকলে আসল সুদের ড্যাশ হবে। সুদের হার আর হ্যাঁ আর সময় যদি টি যদি অপরিবর্তিত থাকে তাহলে আসলটা সুদের কি হবে, দেখো আসল যত বাড়াবে সুদ তত বাড়বে, আসল যত কমবে সুদও সুদের পরিমাণটাও কিন্তু কমবে। তাই এটার মধ্যে কি সম্পর্ক, এটা হবে সমানুপাতিক সম্পর্ক, ঠিক আছে। নেক্সট কোয়েশ্চেন যেটা আছে তোমাদের যে চার মাস অন্তর সুদ দিলে বার্ষিক আর আর পার্সেন্ট হার সুদে পি টাকার এন বছরের সবৃদ্ধি মূল কত টাকা হবে। তাহলে এখানে আমাকে কি বার করতে হবে, সবৃদ্ধি মূল। এখানে চার মাস অন্তর বলে দিয়েছে, তাহলে আমরা প্রথম কি করবো, সুদের পর্বটা বার করে নেবো। তাহলে চার মাস যদি অন্তর সুদ দেয়, চার মাস অন্তর যদি সুদ দেয় তাহলে তোমার হচ্ছে গিয়ে ওটার পর্ব কত হচ্ছে, দেখো চারবার মানে বছরে কবার দিচ্ছে, চারবার মানে চার প্লাস চার প্লাস চার তিনবার তোমাকে দিচ্ছে, তাহলে সুদের পর্ব হচ্ছে কি তিনবার হচ্ছে, তিনটে হচ্ছে সুদের পর্ব, তিনটা কি সুদের পর্ব। এখন তোমাকে দেখতে হবে যে তিনবার যদি সুদের পর্ব হয় তাহলে তিন যদি সুদের পর্ব হয় তাহলে সেক্ষেত্রে সবৃদ্ধি মূলের ফর্মুলাটা কি হবে, আমাদের সবৃদ্ধি মূলের তখন ফর্মুলাটা হবে এরকম যে P into one plus R by, এখানে তুমি সুদের পর্বটা দেবে by three by hundred to the power, এইখানে তুমি করবে থ্রি এন, ঠিক আছে, এখানে করবে থ্রি এন। তোমরা বইয়ে দেখবে পড়ে এসেছিলে যেটা সুদের পর্ব দুই হলে দেখবে ফর্মুলাটা পড়ে এসেছিলে, সেক্ষেত্রে দেখবে P into one plus R by এখানে দেখবে টু ছিল, যেহেতু সুদের পর্ব দুই ছিল, আর এখানে ছিল টু এন, এটা যেহেতু দুই পর্বের জন্য এখানে করা ছিল, কিন্তু এখানে যেহেতু তিন পর্ব তাই জন্য এটাই কিন্তু তোমাদের উত্তর হবে এত টাকা। বা এটাকে হয়তো তুমি যদি একটু সিম্পলিফাই করো তাহলে P into one plus R by three hundred, এটা থ্রি হান্ড্রেড গুণ হয়ে যাবে to the power three N হবে, ঠিক আছে, এত টাকা। নেক্সট কোয়েশ্চেন যেটা আছে সেটা হচ্ছে কি, আসল ও শতকরা বার্ষিক সরল সুদের হারে হার যদি একই থাকে তাহলে মোট সুদ সময়ের সঙ্গে ড্যাশ পরিবর্তিত হয়, ঠিক আছে। আসল আর শতকরা বার্ষিক সরল সুদের হার যদি একই থাকে, দেখো আসল মানে হচ্ছে গিয়ে পি, হ্যাঁ, আর শতকরা বার্ষিক সুদ কোনটা আর, এটা যদি হচ্ছে গিয়ে একই থাকে তাহলে মোট সুদ আয়ের সাথে কি সম্পর্ক আমরা দেখি P R T by hundred. So এইগুলো যদি আমাদের কনস্ট্যান্ট হয়ে যায়, এইগুলো যদি এই পি আর আর এই হান্ড্রেড তো এমনিতেই কনস্ট্যান্ট, তাহলে পি আর যদি কনস্ট্যান্ট হয় তাহলে I varies I I varies T হবে। তাহলে কি হচ্ছে এখানে হচ্ছে সময়ের সাথে কি হচ্ছে সমানুপাতে পরিবর্তিত হচ্ছে, দেখতেই পাচ্ছ এখানে সমানুপাত চিহ্ন আছে, সমানুপাতে পরিবর্তিত হচ্ছে। তো চলো নেক্সট কোয়েশ্চেন কি আছে আমাদের, সবুজ যদি পাঁচশো টাকা ন মাসের জন্য এবং রবি যদি ছশো টাকা পাঁচ মাসের জন্য একটা ব্যবসায় নিয়োজিত করে তাহলে তাদের লভ্যাংশের অনুপাত কী হবে। দেখো এরকম অঙ্কগুলো কি আছে যে এরকম অঙ্কগুলো কীভাবে করবে, যেখানে তোমার পাঁচশো টাকা বলে দিচ্ছে যে ন মাসের জন্য একটা কিছু অ্যামাউন্ট, কিছু মাসের জন্য আবার একজন অ্যামাউন্ট কিছু মাসের জন্য, তাহলে তুমি কিছু করবে না। এখানে কি হচ্ছে যে টাকাটা একজন নিয়োজিত করছে যত মাসের জন্য সেটা দিয়ে গুণ করবে, is to এখানে যেটা আছে যে ছশো টাকা ক মাসের জন্য নিয়োজিত করছে পাঁচ মাসের জন্য, এটা গুণ করে রেশিও বার করে দেবে, উত্তর হয়ে যাবে। দেখবে এখানে তোমার কি হচ্ছে, এখানে দেখো শূন্য শূন্য তুমি ফার্স্টে কেটে দাও দুই সাইডে, পাঁচ পাঁচ কেটে দাও, তাহলে এখানে পড়েছে নাইন is to six, তাহলে নাইন is to সিক্সে কী হবে তিন দিয়ে কেটে দাও, তিন তিরিকে নয় আর তিন দুগুণে ছয়, তাহলে এর অনুপাত কত হয়ে গেলো থ্রি is to two. তাহলে এবার নেক্সট কোয়েশ্চেন, নেক্সট কোয়েশ্চেন আমাদের কি আছে, একশো টাকার বারো পার্সেন্ট হার সরল সুদে চার মাসের সুদ কত হবে। দেখো এই কোয়েশ্চেনটা কিন্তু এর আগেও প্রিভিয়াস ইয়ারেও এসছে যে এ টাকার বি মাসের টেন পার্সেন্ট হার সুদে কত সুদ হবে, এরকম কিন্তু কোয়েশ্চেন দু হাজার মনে হয় আমি যদি খুব ভুল না বলি মাধ্যমিক দু হাজার সতেরোতে এসছে, ঠিক আছে। তো এবার হয়তো সেই কোয়েশ্চেনটা একটু মডিফাই করে একটু হয়তো টাকা দিয়ে হয়তো বলে দিল। তো দেখো একশো টাকা বলে দিয়েছে, আমার কি বার করতে হবে, সেই তো সুদই বার করতে হবে। তো চলো ফর্মুলা লাগাও, সুদ বার করতে হলে কি করতে হবে, I equals to বলো কি করতে হবে, P R T by hundred, P R T by hundred. তাহলে বলো পি কত, এখানে আসল কত টাকা, পি কি আসল, তাহলে আসল কত টাকা একশো টাকা। আর কি, আর হচ্ছে গিয়ে এখানে দেখো সুদের হার, আর কত বলা আছে এখানে বারো পার্সেন্ট, তাহলে বসাও বারো। আর টি, আচ্ছা দাদা টি তো এখানে বলেনি, এখানে তো টি তো আমাদেরকে বছরে বসাতে হয়, কিন্তু এখানে তো মাসে বলে দিয়েছে। আরে টেনশন নেই, টি টি যদি আমাদের বছরে বার করতে হবে তাহলে বার করে নাও। কি করবে এখানে, এখানে বছরে বার করার জন্য তুমি এখানে যত মাস বলে দিয়েছে তত মাস এখানে লিখবে, উপরে কত কি লিখবে, যে যত মাস এখানে বলে দিয়েছে চার মাস বলে দিয়েছে তাহলে তুমি এখানে চার লিখবে, ঠিক আছে। আর বছর এটাকে আর নিচে কত লিখবে, নিচে বারো, যেহেতু বারো মাসে এক বছর হয় না তাই জন্য তুমি এখানে বারো দিয়ে ডিভাইড করে দেবে, তাহলে তুমি এখানে বছর পেয়ে যাবে। কত হচ্ছে ওয়ান বাই থ্রি ইয়ার্স হচ্ছে, তাহলে তুমি এখানে বসিয়ে দাও ওয়ান বাই থ্রি, চার তিনে বারো হচ্ছে তো, হ্যাঁ চার তিনে বারো, তাহলে এখানে তোমার কি হচ্ছে ওয়ান বাই থ্রি এখানে বসিয়ে দাও, বা এখানে কত আছে হান্ড্রেড আছে আমাদের ফর্মুলাতে, তাহলে কত টাকা সুদ হচ্ছে দেখে নাও। এখানে এবার দেখো এবার শূন্য শূন্য কাটো, এখানে এবার তিন চার কাটো, তাহলে কত হচ্ছে চার একে চার টাকা, তাহলে চার টাকাই হবে সুদ।
তাহলে একশো টাকার বারো পার্সেন্ট হার সুদে চার মাসে সুদ কত হচ্ছে? চার টাকা। তো নেক্সট কোয়েশ্চেন আমরা কি আছে দেখে নিই। এ টাকার বি পার্সেন্ট সরল সুদের হারে সি মাসের সুদ কত হবে? আরে এ তো সেই আগের অঙ্কটাই হয়ে গেল না। দেখো না, এ এখানে একশো টাকা ছিল এ টাকার জায়গায়, আর এখানে দেখো বারো পার্সেন্ট ছিল তার জায়গায় বি পার্সেন্ট বলে দিয়েছে, এখানে সি মাসের এখানে বলে দিয়েছে, এখানে চার মাসের ছিল এখানে সি মাসের বলে দিয়েছে, সেই একই অঙ্ক, সেই ঘুরে ফিরে একই অঙ্ক। তাহলে কি করবো? I equals to P R T by hundred বসাবো, আবার বসাবো। এবার পি এর জায়গায় আমরা জানি এ বসাবো, আর আর এর জায়গায় কি বসাবো? বি বসাবো। আর আমরা টি এর জায়গায় কি বসাবো? আচ্ছা টিটা আবার দেখো সি মাস বলে দিয়েছে, এখানে কিন্তু বছর বলেনি, বছরের হলে তবে আমি টি বসাতে বছর বসাতে পারতাম। তাহলে এখানে আমি কি করব? এখানে সি বাই টুয়েলভ, ভাই দেখো বছর কত বছর, সি বাই টুয়েলভ। এখানে বলেছিলাম কি যত যত মাস বলেছে সেটা উপরে বসাবে, আর বাই এখানে কি বসাবে? বাই এখানে বারো বছর, বারো মাসে এক বছর হয়, তাই বারোটা এখানে বসাবে। তাহলে এখানেও তুমি বসিয়ে দাও না সি বাই বারো, হ্যাঁ সি বাই বারো বসিয়ে দাও, আর এখানে বাই নিচে হান্ড্রেড বসিয়ে দাও। তাহলে কত হচ্ছে দেখো তো, এ বি সি বাই বারোটা নিচে এসে গুণ হয়ে যাচ্ছে, তাহলে কত হয়ে যাচ্ছে বারো ইন্টু একশো, তাহলে বারো আর একশোর জন্য গুণ করে দুটো শূন্য বসিয়ে দাও, এত টাকা। এটা হলো নেক্সট অঙ্কটা, ঠিক আছে। এরপর দেখো আরেকটা অঙ্ক যেটা বলেছে যে কোনো গ্রামের বর্তমান জনসংখ্যা কি বলেছে, পি বলেছে, এবং জনসংখ্যা বৃদ্ধির হার কত বলে দিয়েছে, টু আর পার্সেন্ট বলে দিয়েছে। তাহলে এন বছর পর জনসংখ্যা কত হবে? তাহলে দেখো এটার জন্য আমাদের যে সমহার বৃদ্ধির ফর্মুলা লাগাবো বা চক্রবৃদ্ধি সুদের ফর্মুলা, বৃদ্ধির ফর্মুলা, তাহলে কি লাগাবো? পি ইকুয়ালস টু কি লাগাবো বলো? সরি পি ইকুয়ালস টু নয়, সব বৃদ্ধি কি আছে এখানে, হ্যাঁ জনসংখ্যা কত হবে, জনসংখ্যাটা হচ্ছে গিয়ে মানে পরবর্তী যে জনসংখ্যাটা হবে, অর্থাৎ লিখে দিই পরবর্তী বা পরে যে জনসংখ্যাটা হবে, মানে এন বছর পর যে জনসংখ্যাটা হবে, জনসংখ্যা হবে কত হবে বলো তো? জনসংখ্যা জনসংখ্যাটা হবে P into P into one plus R A R by hundred হয়। এখানে কি হয় আর বাই, এখানে সুদটা, এখানে হচ্ছে কি বৃদ্ধির হারটা থাকে, তাহলে আর এর জায়গায় এখানে কি আছে টু আর আছে, তাহলে টু আর বসাবে, বাই হান্ড্রেড আছে হান্ড্রেড বসিয়ে দেবে, টু the power N আছে, এ কত বছর বসে এখানে এন, এখানে যেটা বছর আছে থাকে সেটা বসে, তাহলে এখানে এন বছরই আছে, এনটাই বসবে, তাহলে এতই এইটাই হচ্ছে গিয়ে তার জনসংখ্যা হবে। তাহলে কোনো গ্রামের বর্তমান জনসংখ্যা পি হলে জনসংখ্যা বৃদ্ধির হার টু আর পার্সেন্ট হলে এন বছর পর কত হবে, এইটাই হবে। তো চলো তো চলো নেক্সট কোয়েশ্চেন আমরা আগের দিকে চলে যাচ্ছি। যে দেখো রাম ও রহিমের মূলধনের অনুপাত থ্রি is to four এবং রামের লভ্যাংশ পঁয়তাল্লিশ টাকা হলে রহিম পাবে কত টাকা? দেখো এরকম যে অঙ্কগুলো আছে এর যে লং মেথড আছে, এই লং মেথডটা আমি লং ভিডিওতেই দেখাবো, বা যেখানে দুই মার্কসের ভিডিও দেখাবো সেখানেই বোঝাবো। এখানে তোমাকে আমি কি করে শেখাবো কিভাবে তুমি সব এই এইখানে শর্ট করে শর্টে তুমি আনসারটা দিয়ে আসতে পারবে। দেখো এখানে কি আছে, এখানে আছে গিয়ে রামের লভ্যাংশ বলে দিচ্ছে কত পঁয়তাল্লিশ টাকা, তাহলে লিখো রামের লভ্যাংশ রামের লভ্যাংশ কত হচ্ছে? রামের লভ্যাংশ হচ্ছে গিয়ে তোমার পঁয়তাল্লিশ টাকা। তাহলে রামের লভ্যাংশ পঁয়তাল্লিশ টাকা। এবার যখনই তোমাকে এখানে রহিমের লভ্যাংশ বার করতে বলবে, রহিমের লভ্যাংশ বার করতে বলবে, আর তোমাকে কি করেছে দেখো, অবশ্যই মূলধনের অনুপাতটা দিয়ে দিতে হবে, ঠিক আছে? মূলধনের অনুপাতটা যখন দেওয়া আছে তখন তুমি কি করবে, এই যে এই অনুপাতটা আছে এর উল্টো অনুপাত দিয়ে তুমি গুণ করে দেবে, ঠিক আছে? এখানে যে অনুপাতটা আছে তার উল্টো অনুপাত দিয়ে গুণ করে দেবে। এখানে থ্রি is to four আছে, তুমি কি করবে এখানে ফোর বাই থ্রি দিয়ে গুণ করে দেবে, তাহলেই যেটা হবে সেটাই তোমার উত্তর বেরিয়ে যাবে। তিন পনেরো পঁয়তাল্লিশ, তাহলে পনেরো চারে ষাট টাকা, তাহলে উত্তর বেরিয়ে গেল চট করে। এছাড়া বড় মেথড আছে, বড় মেথড তুমি করতে পারো, তখন শিখিয়ে দেবো। হুম, এখন আপাতত এই শর্ট মেথডটা শিখে নাও। এবার নেক্সট কোয়েশ্চেন, নেক্সট কোয়েশ্চেন কি আছে দেখো, একটা মেশিনের বর্তমান মূল্য টু পি টাকা এবং প্রতি বছর মেশিনটির দাম টু আর পার্সেন্ট হ্রাস হলে টু এন বছর পর মেশিনটির দাম কত হবে? দেখো সেই আগেরই ফর্মুলা, আমরা দেখবে এখানে হয়তো আমি অনেকগুলো ম্যাথ করাচ্ছি, কিন্তু এর মধ্যে দেখবে ম্যাক্সিমাম ম্যাথগুলোর মধ্যে অনেকগুলো দেখবে ম্যাথ আছে, সিমিলার ম্যাথ, ঠিক আছে? এবার কি এগুলো কেন তোমাদেরকে আমি প্র্যাকটিস করাচ্ছি এখানে, হয়তো আমি একটা বা দুটো দিয়ে ছেড়ে দিতে পারতাম, কিন্তু তুমি প্র্যাকটিস করলে কি হবে, এখানে অনেক রকম প্র্যাকটিস করে গেলে তোমাকে পরীক্ষায় গিয়ে আর সেইটা ভাবতে হবে না যে এটার জন্য এরকম, তুমি একদম হুবহু হয়তো পেয়ে যেতে পারো পরীক্ষার হলে, সেই জন্য তোমাদের এখানে সুবিধা হবে। তো চলো এখানে কি বলেছে, এখানে বলেছে যে মেশিনটা টু এন বছর পর মেশিনটার দাম কত হবে। টু এন বছর পর মেশিনটার দাম কত হবে, আমরা এখানে কি ফর্মুলা জানি কি, পি ইন্টু, পি এর জায়গায় কি আছে টু পি আছে, পি এর জায়গায় কি আছে, আচ্ছা ফার্স্টে একবার একবার এমনি আমরা ফর্মুলাটা লিখে নিই, ঠিক আছে, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে। One plus one plus R by hundred, R by hundred to the power N ছিল, তাই তো? এবার বলো এখানে পি এর জায়গায় কি আছে, টু পি টাকা আছে না, তাহলে টু পি বসাও। ওয়ান প্লাস আর এর জায়গায় কি আছে দেখো না টু আর আছে, তাহলে টু আর বসিয়ে দাও, বাই হান্ড্রেড বসিয়ে দাও, হান্ড্রেড তো ছিল আগে থেকে, আর টু এন বসিয়ে দাও, এখানে এন এর জায়গায় টু এন। তাহলে এখানে কি হচ্ছে, এখানে আর কিছুই না, এখানে টু পি থাকছে, আর এখানে আমাদের হয়ে যাচ্ছে ওয়ান প্লাস ওয়ান প্লাস, এই দুই দিয়ে এটা কেটে দিতে পারো, পঞ্চাশ করে দিতে পারো যদি এর জন্য, তাহলে one plus R by fifty to the power two N, এইটাই হবে এত, হ্যাঁ এত টাকা, এত টাকা হচ্ছে গিয়ে এর উত্তরটা হবে, ঠিক আছে। তো এরপর নেক্সট কোয়েশ্চেন আমরা চলে আসছি, যেখানে দেখো কি আছে, অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারগণ সমান সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে তাকে ড্যাশ অংশীদারি কারবার বলে। আমি আরেকবার প্রশ্নটা বলছি, অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারিগণ অংশীদারগণ সমান সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে তাকে ড্যাশ অংশীদারি কারবার বলে। মনে রাখবে এখানে যে জিনিসটা মেন জিনিসটা ফোকাস করবে সেটা হচ্ছে সমান সময়ের জন্য, ঠিক আছে? তো এই সমান সময়ের জন্য যদি মূলধন নিয়োজিত করে তখন সেটাকে কি বলা হয়? তখন সেটাকে বলা হয় সরল অংশীদারি কারবার বলে। কি বলে? সরল অংশীদারি কারবার। নেক্সট তোমাদের কোয়েশ্চেন চলে আসি, অংশীদারি ব্যবসায় কমপক্ষে কতজন লোকের দরকার? দেখো একটা অংশীদার বা অংশীদারি ব্যবসা বা পার্টনারশিপ বিজনেসের ক্ষেত্রে দুজন পার্টনারের দরকার হয়, মিনিমাম মিনিমাম দুজনের পার্টনার দরকার হয়, ম্যাক্সিমাম যত খুশি হতে পারে কিন্তু মিনিমাম দুজনের লাগতে পারে। এছাড়া হচ্ছে কি দুজন ছাড়া কিন্তু হবে না। নেক্সট কোয়েশ্চেন, অন্য কোনো শর্ত ছাড়া অংশীদারি ব্যবসায় অংশীদারগণ ভিন্ন ভিন্ন সময়ের জন্য মূলধন নিয়োজিত করলে তাকে ড্যাশ অংশীদারি কারবার বলে। দেখো এই আগের প্রশ্নটাই উল্টো কোয়েশ্চেন, এটা হচ্ছে গিয়ে সমান সময়ের জন্য বলেছিল, এখানে বলেছে ভিন্ন ভিন্ন সময়ের জন্য। এবার ভিন্ন ভিন্ন সময়ের জন্য হলে কি হবে? এটাকে বলে মিশ্র অংশীদারি কারবার। তবে এগুলো কিন্তু বইয়েরই কোয়েশ্চেন, ঠিক আছে? এরপর নেক্সট কোয়েশ্চেন, নেক্সট কোয়েশ্চেনটা কি আছে দেখো, নেক্সট যে কোয়েশ্চেনটা আছে, সুমন ও সন্দীপের লভ্যাংশের অনুপাত বলে দিয়েছে থ্রি is to five হলে তাদের মূলধনের অনুপাত কত হবে? আমরা জানি যেটা লভ্যাংশের অনুপাত সেটাই মূলধনের অনুপাত, তাহলে এখানে যদি লভ্যাংশের অনুপাত যদি আমাদের থ্রি is to five হয় তাহলে মূলধনের অনুপাতও কিন্তু সেই থ্রি is to ফাইভই হবে, কারণ আমরা করে এসেছি এটা যে মূলধনের অনুপাতটাকেই আমরা লভ্যাংশের অনুপাতে আমরা বন্টিত করতাম, সেই হিসাবেই বন্টিত হতো, ঠিক আছে? এছাড়াও দেখবে এরকম হয়তো কোয়েশ্চেনটা একটু ঘুরে একটু ইয়ে করতে পারে, যেখানে হয়তো তোমাকে ও দুজনের লভ্যা দুজনের লভ্যাংশটা বলে দিল, দিয়ে বললো মূলধন অনুপাতটা, তখন তুমি ওদের কি করবে, ওদের দুজনের লভ্যাংশটাকে অনুপাত করে বের করে দেবে। সাপোজ তোমাকে বলে দিল এখানে যেমন সুমন সন্দীপের লভ্যাংশ অনুপাত বলেছে, ওখানে বলে ধরে নাও তুমি সুমনের বলে দিয়েছে, সুমনের বলেছে দু হাজার টাকা হচ্ছে গিয়ে তার লাভ হয়েছে আর সন্দীপের হয়েছে পনেরোশো টাকা, তাহলে কি করবে, এদের অনুপাত বার করে তুমি মূলধন অনুপাত বের করে দেবে, কত হবে এখানে দেখবে দু শূন্য শূন্য কাটো, আর এখানে হচ্ছে গিয়ে পাঁচ চারে কুড়ি আর পাঁচ তিনে পনেরো, তাহলে ফোর is to three, ঠিক সেরকম এরকমভাবে তুমি অনুপাত বার করে নেবে। এবার নেক্সট যে কোয়েশ্চেনটা আছে দেখো, বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার আর পার্সেন্ট এবং প্রথম বছরের মূলধন পি টাকা হলে দ্বিতীয় বছরের মূলধন কত হবে? দেখো চক্রবৃদ্ধি সুদের হার আট পার্সেন্ট আছে এবং প্রথম বছরের মূলধন যদি পি টাকা হয় তাহলে দ্বিতীয় বছরে, দেখো দ্বিতীয় বছরের শেষে যে মূলধনটা হবে ওটা কোন মূলধনটা, যেটা প্রথম বছরের শেষে সবৃদ্ধি মূল যে টোটালটা হয়েছিল সেটাই তো মূলধন হিসাবে কাজ করে। আমরা চক্রবৃদ্ধি সুদের ক্ষেত্রে তো এটাই পড়ে এসেছি না, যে প্রথম বছরের যে শেষে যে সুদে আসলে যে টাকাটা হয় সেইটাই দ্বিতীয় বছরের ক্ষেত্রে ক্যাপিটাল বা মূলধন হিসাবে কাজ করে। তাহলে আমাকে মোট কথা বার করতে হবে প্রথম বছরে যদি আমি এখানে প্রথম বছরে যদি সবৃদ্ধি মূল বা সমূল চক্রবৃদ্ধিটা বার করতে পারি তাহলে অঙ্ক হয়ে যাবে। তাহলে প্রথম বছরের শেষে যে এখানে দেখো আর পার্সেন্ট আর পি এর জন্য ফর্মুলা হবে P into one plus R by hundred To the power N হয় তো, এন এর জায়গায় কি বসবে এখানে দেখো এক বছর, এক বছর তো দ্বিতীয় বছরের ক্ষেত্রে বসবে, তাহলে প্রথম বছরে আমরা বার করছি সমূল চক্রবৃদ্ধি, প্রথম বছরের জন্য এক বসবে, তাহলে হচ্ছে পি ইন্টু, তাহলে এটার উত্তর হয়ে যাবে P into one plus R by hundred, এত টাকা, ঠিক আছে। এটা হচ্ছে নেক্সট। এরপরে যে তারপরে কোশ্চেনটা দেখো, তারপরে কোশ্চেনটা যেটা আছে, সময়ের সঙ্গে কোনো কিছু নির্দিষ্ট হারে বৃদ্ধি হলে সেটাকে ড্যাশ বৃদ্ধি বলে। সেটাকে কি বৃদ্ধি বলে? যদি নির্দিষ্ট হারে বৃদ্ধি পায় তখন সেটাকে বলা হয় সমহার বৃদ্ধি, আর যদি হ্রাস পায় তখন সেটাকে বলা হয় সমহার হ্রাস, ঠিক আছে। চলো আজকের ভিডিও এইটুকু পর্যন্তই। আর তোমরা এখানে কমপ্লিট দেখতে পেয়েছো এবং এখানে হান্ড্রেড পার্সেন্ট কমন আসবে কি আসবে না এটার বিষয়টা তো তোমাদের উপরেই জাজ করা ছেড়ে দিলাম, এবং এখানে হান্ড্রেড পার্সেন্ট আসবে না এটা সাজেশন মনে করো না, এটাকে ইম্পর্টেন্ট কোশ্চেন হিসেবে তুমি দেখো, ঠিক আছে। তো thank you, পরের দিন আবার একটা নতুন একটা পার্ট নিয়ে আসবো এবং সেখানে সত্য মিথ্যাগুলোকে ডিসকাস।